এমন এক কাল যা নিয়ে নিতে পারে মূল্যবান চার বেদ। একমাত্র শক্তি মন্ত্রেই হবে সকল পাপ মোচন। সে শক্তি আর কেউ নয়, স্বয়ং আদ্যাশক্তি।
আদ্যারূপে সফলের জন্ম করি যেমন, শক্তিরূপে পাপের ধ্বংসও করি তেমন। তাই আমি আদ্যাশক্তি।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে।
3 eye project চ্যানেলের বিশেষ নিবেদন আদ্যাশক্তি খুব শীঘ্রই আসছে শুধুমাত্র 3 eye project চ্যানেলতে।